কোনো ধরনের পাইলট প্রশিক্ষণ ছাড়াই যাত্রীবাহী একটি বিমান আকাশে উড়িয়ে আত্মহত্যার ঘটনায় বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছিল দুই হাজার আঠেরো সালের আগস্টে। যুক্তরাষ্ট্রের সিয়াটল টাকোমা আন্তর্জাতিক বিমানবন্দরের গ্রাউন্ড সার্ভিস কর্মী উনত্রিশ বছর বয়সী রিচার্ড বেবো রাসেল হরাইজন এয়ারলাইন্সের একটি ড্যাশ কিউ ফোর হান্ড্রেড বিমানের ককপিটে উঠে একাই উড়াল দেন। বিমানবন্দরে পাইলটদের সহায়তায় ছিল তার পেশাগত দায়িত্ব। তবে ঘটনার দিন কাউকে কিছু না জানিয়ে তিনি বিমানটি নিয়ে আকাশে ওঠেন। বিষয়টি টের পেয়ে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে তার যোগাযোগ হয় এবং নিরাপত্তার জন্য আকাশে ফাইটার জেট পাঠানো হয়। কথোপকথনে রাসেল জানান, তিনি ভিডিও গেম ও ইউটিউব দেখে উড়োজাহাজ চালানোর ধারণা পেয়েছিলেন এবং তিনি গুরুতর মানসিক চাপে ভুগছিলেন। উড়ন্ত অবস্থায় তিনি ঝুঁকিপূর্ণ কৌশল প্রদর্শন করেন এবং জনবসতিহীন এলাকার ওপর দিয়ে বিমান চালান। নিরাপদে অবতরণের অনুরোধ জানানো হলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। কিছু সময় পর ওয়াশিংটনের কেট্রন দ্বীপে বিমানটি বিধ্বস্ত হয়। এতে শুধু তারই মৃত্যু হয়, অন্য কেউ হতাহত হয়নি। ঘটনার পর পরিবার ও সহকর্মীরা জানান, রাসেলের মানসিক সংকট তারা আগে বুঝতে পারেননি। আন্তর্জাতিক গণমাধ্যমে ঘটনাটি মানসিক স্বাস্থ্যের গুরুত্ব নতুন করে সামনে আনে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।